আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আমার ভাই ও বোনেরা? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই অনেক ভালো আছি এবং আপনাদের ভালোবাসা ও দোয়ায়ও অনেক অনেক ভালো আছি। তো নিয়ে আসলাম আরেকটি নতুন ব্লগ, আর এটা হচ্ছে খুবই স্পেশাল একটি ব্লগ হতে যাচ্ছে। ছোট বোন চলে যাওয়াতে মানে অনেকটাই মন খারাপ ছিল, মুড অফ ছিল, ভালো লাগতেছিল না। তো এখন এই ব্লগটা হচ্ছে আমার বড় বোন ও হচ্ছে বোন জামাই আসার খুশির একটা আনন্দময়ের ভিডিও, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো পাশে থাকবেন এবং দেখতে থাকেন। এখানে হচ্ছে আম্মু কিন্তু সমস্ত জিনিস ভোরবেলা রাত্রেবেলা উঠে আর কি রান্না বান্না করতেছে। আগের দিন রাত্রে অনেক কিছু প্রিপারেশন করে রাখা হয়েছে। তো এখন হচ্ছে একটু রান্না প্রিপারেশন। আর এই পাশে হচ্ছে ডাল ভিজানো হয়েছে। আমার বড় বোনের নাকি বুটের ডালের হালুয়া খেতে ইচ্ছে করছে, সেজন্য আবদার করছে আম্মুর কাছে। তো মেয়ের আবদার আবার পূরণ না করবে এরকমটা কি হয়? তো এই তো এটা হচ্ছে ডাল ভিজায় রাখছে মানে রাত্রের বেলা এখন সেদ্ধ করবে। তো এখানে হচ্ছে ডিমের কোরমাটা রান্না করতেছে। আমি বাস কিছুই করিনি, আমি শুধু একটু ভিডিও করতেছিলাম আর একটু টুকটাক মানে যা একটু দরকার সেটুকু আর কি আম্মুকে করে দিতেছিলাম। আর এ টু জেড মানে যা আছে সব কিছুই কিন্তু আম্মু করছে। মার বাড়িতে কিন্তু এটাই একটা শান্তির জিনিস, তাই না বলেন? আমার কিছুই করা লাগেনি। দেখা গেছে যদি এই মেহমানদারি মানে আমার বাসায় হতো তাহলে কিন্তু আমারই সব কিছু করতে হতো। তো এখানে হচ্ছে আমি পোলাওর চালটাকে ভালোভাবে আম্মুকে ধুয়ে দিতেছে। আর এটা কিন্তু পোলাওর চাল সবসময় কিন্তু আলতো হাতে ধুইতে হয়, মানে জোরে জোরে কষলালে চালটা কিন্তু ভাঙ্গা গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। তাই সবসময় খেয়াল রাখবেন, যখনই পোলাওর চালটা ধুইতে হবে তখনই কিন্তু আলতো হাতে ধুইতে হবে। আমি জানি যে অনেকে হয়তো বা জানে, কিন্তু যারা জানে না আমি তাদের জন্য এই কথাটা বলে দিলাম। তো এখানে হচ্ছে এই যে আমার মায়ের হাতে স্পেশাল করলা ভাজি, আর এই করলা ভাজিটা আমার মার হাতে আমার ছোটো বোন অনেক অনেক ভীষণ পছন্দ করে। এখানে হচ্ছে এই যে গরু মাংস রান্না শেষ, ডিমও রান্না হয়ে গেছে। তো এক এক করে কিন্তু আম্মু রান্না করে নামাইতাছে আর আমি হচ্ছে আপনাদের সাথে সেটা শেয়ার করতেছি। তো এই পাশে হচ্ছে পোলাওটা আম্মু বসাই দিছে, কষাইতাছে আর কি, একটু তেলে ভাজা ভাজা করে তারপরে পানি দিয়ে দেবে। আর অন্য চুলায় দেখতেই পারছেন ডালটা কিন্তু সেদ্ধ বসাই দিছে। তা আমি কিন্তু চলে আসলাম একটু রুমে। আর এই যে দেখেন এখন কিন্তু সাড়ে চারটা বাজে রাত, ভোরবেলা আর কি। আর এই যে আমার মেয়ে কিন্তু সে বিন্দাস ঘুমাইতেছে পইরা, ওই রাত্রে কিন্তু অনেক বিরক্ত করে সে ঘুমাইছে। আর এখন দেখেন পইরা সে ঘুম আসতেছে। তা আমি হচ্ছে এই যে ছোঁচা বিলাইয়ের মতন চলে আসলাম আমার মায়ের হাতের রান্না। মানে ভোরবেলা মানে আম্মু বলতেছিল যে কী খাবা খাও, তা আমি ভাবলাম যে প্রথম বলছি যে না আমি খাবো না খাবো না, কিন্তু দেখি যে না লোভ সামলাইতে পারতাছি না। তো সেজন্য মানে দেখতেছিলাম যে আমার পছন্দ মতন মানে দুই পিস একটু মাংস নিয়ে খাবো আর কি, তো সেটাই আর কি নিতেছিলাম। তো আমরা মা মেয়ে কিন্তু আবার ভোরবেলা মানে ডিম সিদ্ধও খাইছি। আম্মু বলতেছে চলো আমরা খাইয়ে নিই।
দেখা গেছে উঠলে কিন্তু খিদা লাগে, আর ঘুমাইসা পড়লে মানে ঘুমাইসা থাকলে কিন্তু তেমন একটা ক্ষুধাও লাগে না। তো আমি কিন্তু পুরো রান্নার ভিডিওটা পরে আর শেয়ার করতে পারিনি, কারণ আমার মেয়ে সে আবার ও আবার উঠে গেছিলো, তো কান্না করতেছিল, মানে আমাকে উঠা দেখে যে নাই আমি বিছানায়, সেজন্য আবার কান্না করতেছিল। তাই আমি কিন্তু ওখানে চলে গেছি। তো এটা হচ্ছে আবার সে তারা আসছে, চলে আসছে তখনকার ভিডিও। আমি তো এখানে হচ্ছে ট্যাঙ্ক গুলাইছি, শরবত করছি। তো তারপরে হচ্ছে তাদের সবাই মানে খাবার টাবার দিয়ে দিলাম। এখানে একটু হচ্ছে ভাত, পোলাও, ডিম, করলা ভাজি, আম ডাল, গরুর মাংস, সালাদ, আর এ পাশে হচ্ছে লাউ দিয়ে চিংড়ি মাছ। এই টুকটাক এগুলো হচ্ছে আবার বিয়াইনের জন্য, মানে আমার মাউই, উনি আবার পোলাওটা মানে তেমন বেশি পছন্দ করে না সেজন্য আর কি। আর এখানে হচ্ছে আমার বড় বোন, সে আর কি বিকেলবেলা আম কাটতেছিল ভাইয়ার জন্য। আর এপাশে আম কিন্তু হালুয়াটা শুকায় নিছে। তো আমি এখানে হচ্ছে ছেনিতে কিন্তু বিছায় বিছায় এটাকে মানে সেট করতেছিলাম, যেহেতু কাটবো। তো আমি এক মানে প্রথম ভাবছিলাম যে হাতে শেপ করে হাতে বানাবো। তা আমার আমি কিন্তু মানে অনেক মাঝে মধ্যে যেরকম হাতে শেপ দিয়ে বানাই, তো আমার বোন বললো যে না, ওই যে ওরকম করে কেটে কেটে খাবে। তো এখানে হচ্ছে চাল বাটাবাটি চলতেছিল, পিঠা বানাবে, ছিট পিঠা। তো এই তো আমার এটা হচ্ছে সেট হয়ে গেছে। আমি এটাকে এখন হচ্ছে শেপ অনুযায়ী কেটে নেব। আর যে চালের গুঁড়িটা দেখলেন সেটা কিন্তু মানে আমি পিঠার ভিডিওটা করতে পারিনি, কারণ আমি একটু বানাইছি, আমার বোন বানাইছে। তো যা একটু ব্যস্ততায়, মেহমান আসলে অবশ্যই একটু ব্যস্ততাই থাকে, সেজন্য আমি দুঃখিত আপনাদের আপনাদের সাথে সেটা শেয়ার করতে পারিনি। আর ছিট পিঠা মানে কে কে এই পিঠাটা চেনে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আপনাদের কোন কোন অঞ্চলে মানে এই পিঠাটাকে কি বলে সেটা অবশ্যই জানাবেন। তা আমি এটাকে হচ্ছে সুন্দরভাবে কিন্তু কেটে নিতেছি। আর এই মুহূর্তে কিন্তু ভাইয়ার সাথে আর হচ্ছে আমার বড় বোন সবার সাথে কিন্তু আমরা হচ্ছে কথা বলতেছিলাম, যেহেতু অনেক দিন পর দেখা হয়েছে, ভাইয়া বাহিরে থাকে, সে আসছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ সে আবার চলেও যাবে। তা আমি একটা উঠানোর চেষ্টা করতেছি, তো গরম তো উঠতেছে না, তো দেন আমি আবার এই তো বাদাম দিছি, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। আর এই পাশে হচ্ছে আমি যেহেতু হালুয়া নিয়ে বিজি ছিলাম, তো এখানে হচ্ছে ফল কাটাকাটি করে খাওয়া হইতেছে। তো আমি হচ্ছে ড্রাগনটা একটু শেয়ার, আমার ড্রাগন ফল কিন্তু দেখতে খুবই ভালো লাগে, আর এটা খেয়ে মানে স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আমার মেয়ে এই যে দেখেন সে পিঠা ভাজতে চলে আসছে, সে বলতেছে যে আম্মু আমি আমি রান্না করি, তুমি আমার ভিডিও করো, ছবি তুলো, আর দেখে যে আম্মু কি করে সেটাই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।